আমার জীবনে এমন দিনও গেছে যেদিন নিঃশ্বাস নিতে ভুলে গেছি, কান্নায় বুকটা হাহাকার করেছে, চোখের জলে পৃথিবীটা ঝাপসা দেখেছি। তখনও কেউ পাশে ছিল না, শুধু নিঃসঙ্গতা আমার কাঁধে মাথা রেখেছিল। কান্না যেন শব্দহীন চিৎকার, কেউ শুনতো না, কেউ বুঝতো না। আমার এমন দিনও গেছে হাসতে হাসতে চোখে জল চলে আসতো। বন্ধুদের মাঝখানে আমি ছিলাম ভেসে ওঠা আকাশ, হাসির ঝড়েই যেন নিঃশ্বাস আটকে যেত। জীবন কখনো শোকের ছায়া, আবার কখনো রোদেলা আনন্দ। একদিকে দুঃখের মুহূর্ত, আবার অন্যদিকে সুখের আকাঙ্ক্ষা। এই দুইয়ের মাঝেই জীবন। তবুও বলি, জীবন সত্যিই খুব সুন্দর। আমার এই জীবনে সুখের দেখা না মিললেও কোনো আফসোস নেই, কারণ আমার নিজের প্রতি হেরে না যাওয়ার বিশ্বাস আর ভরসা আছে। জীবন মানেই তো সুন্দর, তাই না? তাই বলে কি জীবনে দুঃখ আসবে না? জীবনে সুখ আর দুঃখকে নিয়েই চলতে হবে।